ভারত সিন্ধু পানি চুক্তি স্থগিত করেছে এবং পাকিস্তানি নাগরিকদের জন্য ভিসা বাতিল করেছে। পাকিস্তানও পাল্টা ব্যবস্থা হিসেবে সিমলা চুক্তি স্থগিত করেছে এবং তাদের আকাশসীমায় ভারতীয় বিমান চলাচলে নিষেধাজ্ঞা আরোপ করেছে। আব্বাসী হুঁশিয়ারি দিয়েছেন, এই নিষেধাজ্ঞা অব্যাহত থাকলে ভারতের এয়ারলাইন্স দেউলিয়া হয়ে যেতে পারে। পাকিস্তান পেহেলগাম হামলায় জড়িত থাকার অভিযোগ অস্বীকার করেছে। আব্বাসী ভারতের নিরাপত্তা ব্যর্থতাকে দায়ী করেছেন। এদিকে ভারত কঠোর জবাব দেওয়ার অঙ্গীকার করেছে, যার ফলে দুই দেশই বিপজ্জনক সংঘাতের দ্বারপ্রান্তে পৌঁছেছে। পারমাণবিক হুমকি, স্থগিত চুক্তি এবং প্রতিদিনের গোলাগুলির মধ্যে ভারত-পাকিস্তান সীমান্ত এখন একটি বারুদের স্তূপ। বিশ্ব উদ্বিগ্ন দৃষ্টিতে দেখছে, কারণ দুই পারমাণবিক শক্তি সংঘাতের দ্বারপ্রান্তে।